খাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে, প্রত্যেক প্রাণ ভরা আশীর্বাদ, প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, লাইক পাঠায়, জবা পাঠায়, পদ্ম পাঠায়, গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গে যুক্ত থাক। প্রত্যেকের জ্ঞাতার্থে বারবার করে বলবো, আগামী বারোই নভেম্বর ভৈরব জয়ন্তী। হ্যাঁ, জীবনের কাল কষ্ট হরণ করবার জন্য কৃপা করে ভৈরবজি আবির্ভূত হয়েছিলেন জগজীবকে উদ্ধার করবেন বলে। তাই আমি বারবার করে বলবো, যারা প্রচন্ড কষ্টের মধ্যে আছে, কাল ভৈরব জয়ন্তীর দিন ধামে কাল ভৈরবজিকে কাছে আর্জি চড়াতে পারো, তারা সিদ্ধেশ্বরী মহারানীর কাছে আর্জি চড়াবার দিন অবশ্যই করে বলবো, প্রত্যেকের সুবিধার্থে ওই দিনকে একটি করে দীপদান অবশ্যই ধামে এসে করো। সম্পূর্ণ বিনামূল্যে গণেশ শঙ্খ, কাল ভৈরব জয়ন্তীর দিন যদি গণেশ শঙ্খ গৃহে রাখা যায়, মারাত্মকভাবে একটা হয়, কোনো টাকা কোনো পয়সা লাগছে না। জয়তুমা রূপময়ী শ্রীধাম থেকে বিনামূল্যে পাওয়া যাচ্ছে। নিজ নিজ কোঅর্ডিনেটরদের কাছে নাম লেখাও। প্রত্যেককে বলবো কাল ভৈরব কবচ, কাল ভৈরব যন্ত্রম, কাল ভৈরব লকেট অবশ্যই করে ধারণ করো। ওই দিনকে ভীষণ কোনো টাকা কোনো পয়সা লাগছে না, কোনো রকম কোনো অ্যাডমিনকে কোনো টাকা কিংবা পয়সা দেবার আগে অবশ্যই nine six seven four eight four one three double five নাম্বারে কনফার্ম করে নেবে অবশ্যই, কারণ সম্পূর্ণ সমস্ত প্রকল্প বিনামূল্যে মানুষ পাচ্ছে, সমস্ত প্রকল্প পরিষেবা সবকিছু। আগামী বারোই নভেম্বর আমি বারবার করে বলবো, ধামে এসে কাল ভৈরবজির যারা দর্শন করবে, যারা দীপদান করবে, তারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবে। যাই হোক, अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है सेवन सेवन। यहाँ लिखना होगा, यहाँ लिखना होगा रेड कलर का पेन से, यहाँ लिखना होगा, सिर्फ यहाँ, सिर्फ यहाँ लिखना होगा। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का लिए मेष राशि, अगला दिन का लिए सिंह राशि, अगला दिन का लिए वृश्चिक राशि, धनु राशि, कुंभ और मीन राशि सेफ जोन में है। M K L S U R P Y safe zone में है। अगला दिन का जो मिराकल मैजिकल टाइम है वो सुबह नौ बजकर बत्तीस मिनट से दस बजकर चौवालीस मिनट तक, फिर शाम शाम साढ़े चार से छह तक, शाम साढ़े चार से छह तक मिराकल मैजिकल टाइम है। अगला दिन का जो नेगेटिव टाइम है दोपहर बारह से देर तक, दोपहर बारह से देर तक नेगेटिव टाइम है। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है I am money magnet, I am money magnet. সময় যে নাই তবু বলে যাই, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে তোমাদের এই গুরু মা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।